নমস্কার আমার প্রিয় বন্ধুরা। তো দেখো এই যে আমি এখন কি বানাচ্ছি, তো তোমরা অবশ্যই তো বুঝতে পারছো আমি কি বানাচ্ছি। এটা হচ্ছে আজকের দুধ, এখানে ছেঁকে নিয়ে আসলাম। এটা হচ্ছে এখন গরম করছি। আর এখানে হচ্ছে বাতাসা, চিনি বাতাসা, এগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে ছানা কাটালাম, তো ছানার জলটা এখানে আছে। আর ছানাটা আমি জলটা শুকোতে দিয়েছি। আমি আজকে বানাবো ছানার পায়েস। আর দুধগুলো খালি প্রায় প্রায় নষ্ট হচ্ছে। আর ছানাটা কাটিয়েছি, এটা হচ্ছে কালকের দুধ ছিল, তো আজকে হচ্ছে উনানে দিলাম, তো সঙ্গে সঙ্গে ছানা কেটে গেল। আর এখন আজকের দুধটা হচ্ছে, এটা হচ্ছে ছানার জন্য রেডি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখানে আমি বেটে নিয়েছি হচ্ছে সাদা এলাচ, ওটা হচ্ছে ছানাতে দিয়ে দিব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন চিনে বাতাসাগুলো দিব। এগুলো ধুয়ে রাখছিলাম, সেই জন্য একটু রস রস টাইপের হয়ে গেছে, গরম হয়ে গেছে হাতাটা। তারপর কিছুক্ষণ জাল দিয়ে হচ্ছে সাদা এলাচগুলো দিয়ে দিব এখানেই। গরম পুড়তেছে। তো বন্ধুরা দেখো এই যে ছানাটা, জলটা এখনো ঝরেনি। তো বন্ধুরা দেখো আমি এই যে ছানাটা নিয়ে আসছি, আর এটার জল ঝরে গেছে, বেশি একটা ঝরেনি। এভাবে এখন আমি দুধে দিয়ে দিব। আর দুধ হচ্ছে শুকিয়ে অল্প হয়ে গেছে, লাল হয়ে গেছে। আহ, তো ছানার পায়েস আমার হয়ে গেছে, এখন নামাবো। একবার দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের দাদাভাই বাড়ি নেই, এক জায়গায় গেছে। তো আমার ছানার পায়েস হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। বেশি আর জাল দিব না, এখন নামিয়ে নিব। এই যে দুধটা পুরো শুকিয়ে গেছে।
তো আমার তো ছানার পায়েস হয়ে গেল। আর হচ্ছে এখন হচ্ছে বিকেলবেলা, তো মা এদিকে এই যে গরমে বসে আছে আর আমাকে বস্তায় উঠিয়ে উঠিয়ে দিচ্ছে, আর আমি এগুলো হচ্ছে নিয়ে যাচ্ছি। ভুট্টাগুলো শুকাতে দিয়েছিলাম, তো ভুট্টাগুলো শুকিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আমি এখন নিয়ে যাব বস্তায় করে নিয়ে। আর মেঘ করছে আর প্রচুর গরম করছে, তো সেই জন্য নিয়ে যাচ্ছি বাড়িতে, শুকিয়েও গেছে। তা আজকের ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার, টাটা। আর এইদিকে হচ্ছে এই যে রাস্তাটা উঁচু উঠতে হচ্ছে।